তেলাপিয়া মাছ টমেটো দিয়ে ভুনা করবো আজকে। আর এখানে পেঁয়াজটা ব্লেন্ডার করে নিলাম। এটা ওই যে পুঁই শাক আমার গাছেরই, আর টমেটো আনছি, এই টমেটো দিয়েই ভুনা করব। আর মিষ্টি কুমড়া, ধনিয়া পাতা, এই যে চালটাও ধুয়ে রাখছি, এটা ভাত বসানোর জন্য। আর পেঁয়াজ ব্লেন্ডার করে দিলে হয় কি, তরকারিটা সুন্দর ঘন হয়, এই জন্য আমি চেষ্টা করি সবসময় ব্লেন্ডার করে দেওয়ার। আর তেলাপিয়া মাছটা আমার কাছে অনেক অনেক ভালো লাগে, কার কাছে কেমন লাগে জানি না, আমার অনেক পছন্দের এই মাছ। হ্যাঁ, মশলাটাকে সুন্দর করে কষাই নিলাম। এখন বড় সাইজের একটা টমেটো দিলাম। আর মাছগুলোতে এই যে ভাইজা রাখছি এখানে। একটু ঢেকে দেব। মাছটা দিয়ে দিতেছি এখন। এখন এটার মধ্যে আমি ধনিয়া পাতাটা দিয়ে দিব। ধনিয়া পাতা দেওয়ার পরে আর কিছুক্ষণ ঢেকে দিব। এটা দিয়ে আমি পুঁই শাক রান্না করব এই তিনটে পিস দিয়ে। এখন চুলাটা বন্ধ করে দেব। শেষ, তেলাপিয়া মাছ ভুনা শেষ হয়ে গেল, আলহামদুলিল্লাহ। পুঁই শাক রান্না করতেছি তেলাপিয়া মাছ দিয়ে, মানে ভাঙ্গা কাংসা লেজ টেজ দিয়ে আর কি। আদা ব্লেন্ডার করে নিই, আদা শেষ হয়ে গেছে, আগে কাটা ছিল ডিপে, বের করে নিলাম, এখন ব্লেন্ডার করে পুঁই শাকটা হয়ে গেছে, আর একটু হইলেই নামাবো। এখন শুধু ডাঁট দেখা যায়, দেখছেন পুঁই শাক একদম মিশে গেছে। আর এই ডাঁটগুলো একদম কচি তো, এই জন্য নিছি পুঁই শাকের ডাঁট, এগুলো বসে বসে আমি চাবাবো। টাকা এমন একটা জিনিস। পুঁই শাক রান্না করলাম আর এখানে মাছ রান্না করলাম।